এই যে সম্রাট কথায় কথায় বাড়ির ভিতর ঢুকার জন্য যে উতলা হয়ে ওঠে কিসের জন্য কন্ত প্রশ্নটা তো আমারও বাচ্চা তোমার দোস্তের কাজ কামে কোনো মন নেই তাই না জি খালো যান আপনি ঠিক কথাই কয়েছেন আর তার যদি মনই থাকবি তাহলে বলে এই সিরিয়াস সময় সে কি বাড়ির ভিতরে ঢুকে এখন আর কথা খালো যান সে কিন্তু কথায় কথায় আমার খালি হুকুম করে আচ্ছা আপনি কন আমার হুকুম করার মতো যোগ্যতা কি তার আছে আর সে তো এই অঞ্চলের কোনো পাবলিক না সে ভিন্ন একটা অঞ্চল সে আমাকে ঘিরে নাইছে আর সে একজন বহিরে গত আপনি কি তাকে আমার শাসন করা হুকুম করার অধিকার বা ক্ষমতা কোনো কিছু দিচ্ছেন তোমার কি মাথা খারাপ হচ্ছে আমি কি সেই ক্ষমতা তাক দিবার পারি আমি যদি সেই ক্ষমতা কাউ দেই তাহলে সেটা তোমার দেব কারণ তুমি আমার অঞ্চলের সাওয়াল জি খালো দা কথা খালো দা আপনি যে আমাকে এত ভালোবাসেন সেটা নিয়েও কিন্তু সম্রাট আমার সাথে সিংসেমি করে আরে না হিংসে করে তোমার প্রতি আমার যে ভালোবাসা সেটা কমাবে পারবে না শোনো তুমি কাজ মন দিয়ে করো দেখা তোমার উন্নতি আর সম্রাট তো মন দিয়ে কাজ করতেছে না তার তো কোনো উন্নতি হবে না এক চলে যাওয়া লাগবে তার গ্রামের বাড়ি হম এটা হাত খান দেখ হাত খান কি করবে এটা টিভি দিচ্ছেন ও আচ্ছা দাও খালাম মাঝে শাড়িখান পরে আপনার দাগ ফেরাই ছিল সেই শাড়িখান কি আপনি নিজ হাতে কিনে দিছেন। শাড়িখান পরে খালাম কি ফাইন লাগতেছিলো কালো জান ফাইন সুন্দর তোমার নজর তো সবদিকেই আছে দেখতে পাচ্ছি অ্যা হ্যাঁ আমার যে কোনো টাকা দরকার দিদা দেও না মা টাকা আমি কনে পাবো তোকে বাপের কাছে যাই তোমার শ্রমের কাছে টাকা দিলে আবার সুদ দেওয়া লাগবে দাবি যদি কইরেই বসে তালে সুদ দিব অসুবিধা কি সুদ ছাড়া তো টাকা দিবই ব্যাকে আবার কাছ থেকে টাকা নিলে সারা তো করে সুদই দেওয়া লাগবে না আসল তো কোনো দিন শোধ হবে না না তাও তো সে মানুষের উপকার করে গরিবের বন্ধু তার মতন গরিবের বন্ধু কয়সন আছে রে গরিবের বন্ধু না ঘোড়ার ডিম মানুষে তার রক্ত চোষা করে সেটা কি তুমি জানো এই যে এই আমার স্বামীর নামে কোনো বদনাম করব না টাকা দিলে ভালো আর না দিলেই খারাপ না এই যা আমার চোখের সামনে দেখ সরে কথা কথা যা বুবু রাকেলটা দেখিছ কেন করে খালি বাসা গায়ে জোরে বড় বানাই দিবে স্যার আরে সম্রাট হচ্ছে গিয়ে দুনিয়ার মধ্যে সব ছায়া বড় এটা তো বুঝা লাগবি না বুবুর দোষ দিয়ে কি করব আপ এই যে বাসা অশিক্ষিত বাসা ও বোঝে ও বোঝে কেটা বড় কেটা ছোট বুঝবে কেমন তারা আর মধ্যে তো কালী রক্ষণ নাই বইতে লেখকে দিছে যে নিজে যাকে বড় বলে বড় সে নয় লোকে যাকে বড় বলে বড় সেই হয় এই পড়ছে ও একটা কথা বলি তুমি সব সময় আমার লহান হাজি হাজি থাকতে পারো না কে আমি কি দেখতে খারাপ যে আমাক সব সময় সাজগোজ করে থাকে লাগবে কে রে কুসুম তুই গরে কি লজ্জা শুনে মেক বেশি খাইছু এই রকম ঘরের মধ্যে খানি বসে গল্প শুরু করে দিছু এই ঘরের মধ্যে বসে কথা বলি পরে লজ্জা চলে যায় সে কথা তো কি রাখ হয়েছে মুখে মুখে করা তোর অভ্যাস হয়ে গেছে তাই